আরে পেট ঠান্ডা তো মাথা ঠান্ডা, আর মাথা ঠান্ডা রাখার জন্য নিয়ে নিয়েছি আমি হরেক রকমের সবজিপাতি। নিয়েছি পটল, পেঁপে, বেগুন, কুমড়ো, ঝিঙে, পট, তারপর মিষ্টি আলু, কলমি শাক, হরেক রকমের জিনিস। এইসব সবজি দিয়ে আমি বানিয়ে ফেলবো একটা মজাদার রেসিপি, তাহলে দেখতে থাকুন। এই সব রঙিন সবজিপাতিগুলো আমি কেটে কুটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে শক্ত ভালোভাবে সাজিয়ে রেখেছি। কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে খানিক সর্ষে তেল দিয়ে দিলাম। এবার কি ফোড়ন দিই দেখা যাক। কড়াইয়ের তেলটা গরম হলে তারপর আমি ফোড়ন দেব। ফোড়নে কি আসছে? ফোড়নে আসছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটু বেশি করে দিতে হবে। তারপর আসছে হলো কি আসবে বলুন তো? কালো জিরে। কালো জিরে খানিকটা ঢেলে দিলাম। এইবার কালো জিরে আর শুকনো লঙ্কা খুব ভালো করে গরম হতে দিচ্ছি। ফুট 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 ফুটুস করে যখন ফুটবে তখন আমি শক্ত সবজিগুলো দিয়ে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করতে থাকবো। কারণ এই শক্ত সবজিগুলো ভীষণ শক্ত হয়, এগুলোকে আগে থেকে একটুখানি না নাড়ালে হয় না। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এইবার এই সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে নিলাম। এবার কুমড়োবাবু পড়ে যাচ্ছে। কুমড়োবাবু, কুমড়োবাবু তাড়াতাড়ি পড়ে যাও, কুমড়োবাবু পড়ে যাচ্ছে। কুমড়োবাবুর পরেই চলে আসলো বেগুন দিদি। দিয়ে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে আবার একটুখানি নুন দিয়ে দিলাম। দেখি এরা কতটা নরম হয়। আবার একটুখানি তেল দিলাম। তেল কিন্তু বেশি লাগবে না, চাপা দিয়ে রান্না করলে তেলটা কিন্তু কমই লাগে, তাই না? আমি কিন্তু সব রান্নাই কিন্তু চাপা দিয়ে করি। এইবার এগুলোতে একটু হলুদ দিয়ে দিলাম। নিয়ে নিয়েছি কালো জিরে, মৌরি আর জিরে। এটাকে এবার একটু জল দিয়ে মিহি করে পেস্ট বানিয়ে দেবো। দেখুন আমার পেস্ট কিন্তু রেডি। এইবার কড়াইয়ের মধ্যে সাতলাতে থাকি, সবজিগুলো অনেকটা নরম হয়ে গেছে। এইবার আমি সবজির মধ্যে আমার ওই স্পেশাল বাটা মশলাটা দিয়ে আবার আমি কষতে থাকছি। বাহ, কি দারুণ একটা গন্ধ বেরিয়েছে কিন্তু। মৌরি বাটার গন্ধটা না আমার হেভি লাগে। এইবার আমি কন্টেনার থেকে যে মিক্সিতে জলটা ছিল আমি দিয়ে দিলাম। দিলাম একটু চিনি। চিনিটা দিলে স্বাদটা কিন্তু বেশ ব্যালেন্স হয়। সব রান্নাতেই কম বেশি করে একটু চিনি দিতে হয়। এবার কি দিই? একটু লবণ দিই। হ্যাঁ, আরেকটা কিছু বোধহয় দেওয়া বাকি আছে। ও হ্যাঁ, কলমি আছে তো, কলমি শাক, কলমি শাক, কলমি শাক দিয়ে দিয়েছি। কলমি শাক দিয়ে আমি খানিকটা দুধ নিয়েছি, দুধটা ঢেলে দিলাম। আগে থেকে কিছুটা মুসুর ডালের বড়া আমি ভেজে রেখেছিলাম, দেখুন ওটাতে রয়েছে। এবার আমি মুসুর ডালের বাটার জলটা ওর ভেতর দিয়ে দিলাম। এবার বেগুন দিয়ে দিলাম। তারপর মুসুর ডালের বড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমার রান্না রেডি, এবার আরামসে খাবো। কি ভালো হয়েছে না রান্নাটা?